Good morning and welcome back to our channel. নতুন একটা পর্বে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আর স্বাগত। আবারও ঠিক দুদিন বাদে তোমাদের সামনে চলে এসেছি বন্ধুরা। আশা করি তোমরা খুব ভালো আছো, আর আমিও কিন্তু তোমাদের ভালোবাসা আশীর্বাদে খুবই ভালো আছি। আর এখন ঘড়িতে বাজে 8টা, তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটাকে স্টার্ট করব। আশা করি তোমাদের এই ব্লগটা খুব ভালো লাগবে, কারণ আজকে হচ্ছে জামাই ষষ্ঠী আর পুরো পর্বটাই জুড়ে থাকবে জামাই ষষ্ঠী স্পেশাল। আর তোমরা হয়তো ভাবতে পারো যে এখানে কেন জামাই ষষ্ঠী হচ্ছে, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখতেই পাচ্ছ আমার ঘর দোর আজকে কিন্তু সমস্তটাই ক্লিন হয়ে গেছে, কারণ সকালবেলায় উঠে আমি সমস্ত কাজ আজকে করে নিয়েছি, সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করিনি কারণ অনেকটাই দেরি হয়ে যাবে। আজকে প্রচুর রান্না করতে হবে একার হাতে, বুঝতেই পারছো। ওই জন্য চলো আর দেরি না করে তোমাদের সাথে কাজ করতে করতে বক বক করি, তোমাদেরও ভালো লাগবে আর আমারও ভালো লাগবে।
প্রথমেই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি, সন্তোষ দেখো সকালবেলায় বাজার থেকে কি কি নিয়ে চলে এসেছে। লিচু, আম, কলা, দই, মিষ্টি, এগুলো শাশুড়ির জন্য রেখে দিয়ে গেছে। আর এদিকে দেখো একটা কলা পাতাও পেরে দিয়ে গেছে। সন্তোষ কিন্তু কালকে রাত্রিরেই চলে এসেছে, আর আজকে এই সব বাজার টাজার করে দিয়ে ও কিন্তু বেরিয়ে গেছে। আর আমি কালকে রাত্রিরে বসে বসে এই সবজিগুলো কেটে রেখেছিলাম, যেহেতু একার হাতে রান্না করতে হবে। আর দুরকম দেখো চাল ভিজিয়ে রেখেছি, গোবিন্দভোগ চাল আর বাসমতি রাইস আর কি। আর এদিকে দেখো মাছ মাংস সমস্তটাই সন্তোষ কিন্তু এনে দিয়েই গেছে, আর আমি সমস্তটা হলুদ টলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এখন একটা মশলা তৈরি করে নিচ্ছি। আর কি বলতো, সন্তোষের আজকে আমরা শান্তিপুরে কেন যেতে পারলাম না, কারণ সন্তোষের আজকে একটা কোর্টে যাওয়ার দরকারই ছিল, কারণ আমরা কোনোভাবেই কিন্তু শান্তিপুরে যেতে পারতাম না। আর সন্তোষের আজকে রাত্রিরে কিন্তু নাইট ডিউটি আবারও রয়েছে, তাই জন্য মানে শান্তিপুরে 1:30, ধরো ওর আস্তে আস্তে প্রায় 1:30 2টো তো বাজবেই। তো তারপরে যদি আমি শান্তিপুরে যেতাম, আর শান্তিপুরে যেতে মিনিমাম মানে এখান থেকে 2 ঘন্টা মতন টাইম লাগতো, তারপরে আবারও দুপুরবেলা খাওয়া দাওয়া করে ফিরে আসা, এটা সন্তোষের জন্য অনেকটাই কষ্টকর হয়ে যেত। আর এখন দেখো 5 রকম ভাজা আমি আস্তে আস্তে ভেজে নিচ্ছি। আর কি বলতো, যেটা বলছিলাম যে সন্তোষের জন্য ভীষণ কষ্টকর হয়ে যেত আর যাওয়াটা সম্ভব হতো না, তাই আমরা বলেই দিয়েছিলাম যে আমরা যেতে পারবো না। তাই শুধুমাত্র মানে সন্তোষকে আশীর্বাদ করার জন্যই আমার মা কিন্তু অত দূর থেকে শুধুমাত্র সন্তোষকে জন্যই কিন্তু চন্দননগরে আসছে। আর আমার বাবা কিন্তু অসুস্থ, তোমাদের অনেকবার করেই বলেছিলাম আমার বাবা কিন্তু অসুস্থ, সেরকমভাবে হাঁটাচলা করতে পারে না একদমই, মাকে ছাড়া একদমই চলতে পারে না। তাই জন্য মানে বাবাকে ছেড়ে মা খুব একটা বেরোতে পারে না বাইরে, কিন্তু শুধুমাত্র সন্তোষের জন্যই মা আর কি রাজি হয়েছে আসার জন্য। এই আজকে মানে বাবাকে খাইয়ে দায়ে দিয়ে তারপরে মা আসবে, আর এসে সন্তোষকে একটুখানি আশীর্বাদ করবে। আর আজকের দিনটা একটুখানি মাকে রাখবো, আবার কালকে চলে যাবে, সকাল সকালেই মাকে টেনে তুলে দিয়ে আসবো। আর এদিকে দেখো আমি শাক আর আজকে একটুখানি ইলিশ মাছের মুইঠা করছি। তো যাই হোক, আমাকেই তাই জন্য রান্না বাড়াটা সমস্তটাই করতে হচ্ছে। আমরা দেখো 2 বছর আর কি জামাই ষষ্ঠীতে গেছিলাম, এটা নিয়ে 3 বছর হচ্ছে, কিন্তু এবছরটা সমস্যা হয়ে গেল। আর আমি বুঝতেও পারছি আস্তে আস্তে না কি বলতো, সন্তোষের যেমন জব, আমরা না চটচট করে তো যেতে পারবো বলে মনে হচ্ছে না, কিন্তু মায়ের পক্ষেও যে প্রত্যেকবারই আসা সম্ভব সেটাও কিন্তু হবে জানি না। তো যাই হোক, এবছরটা যখন আসছে আমার ভীষণ ভালো লাগছে। আর অনেক দিন বাদে মা আসছে আমাদের বাড়িতে, জানো না একবার শুধু এসেছিল, তখন বাবা একটুখানি সুস্থ ছিল, বাবাকে নিয়েই এসেছিল, কিন্তু আর কি বলবো, আর তারপর থেকে মা একদমই আসতে পারেনি। আর মা একদম বেরোতেও পারে না জানো তো খুব একটা। তো যাই হোক, এদিকে দেখো মা দাদা যেহেতু আসবে একটুখানি গরমের মধ্যে, আর সন্তোষও, তো তাই জন্য ওদের জন্য একটুখানি রসনা তৈরি করে রাখছি একটুখানি, তাহলে ভালো লাগবে ওদের খেতে। আর কি বলবো, ভালোও লাগছে। আর কি বলতো, আমার মা বলছিল যে আমি তো রান্না টান্না কিছুই তো করতে পারবো না। আমি বললাম তুমি শুধু আসো, এসে সন্তোষকে আশীর্বাদ করো, সেটাই যথেষ্ট, কারণ আমি তো তোমার মেয়ে, আমি যদি রান্না করে দিই তাহলে তো সমস্যা নেই। কারণ মানে কি বলবো, বড় হয়ে মেয়েরাই তো মা হয়ে ওঠে বলো। আমি এখন মানে মায়ের মেয়ে হয়ে মা হয়ে গেছি আর কি, তাই জন্য দেখো মায়ের কাজটা কিন্তু করেই দিচ্ছি। আর সত্যি কথা বলতে অত দূর থেকে এসে মায়ের পক্ষে রান্না করা একদমের জন্যই সম্ভব না। আর এখন দেখো একটুখানি কলা পাতা কেটে নিচ্ছি, আজকে ইলিশ মাছ এনেছে দেখতেই পাচ্ছ, ইলিশ মাছের একটুখানি পাতুরি করব। আর মোটামুটি সমস্ত রান্নাই এখন কমপ্লিট হয়ে গেছে, এই ইলিশ পাতুরিটা করলেই হয়ে যাবে। আর কি বলতো, আমি চেষ্টা করছি যতটা তাড়াতাড়ি সম্ভব ততটা তাড়াতাড়ি রান্না করে নিতে, যেহেতু ধরো অনেক দিন বাদে মা আসবে আর বেশিক্ষণের জন্য তো থাকবেও না, মানে আজকে রাত্রিটা দেখতে দেখতেই কেটে যাবে, তাই জন্য একটুখানি গল্প টল্প তো করতেই হবে বলো। তাই সকালবেলায় উঠেই আমি তোড়জোড় করে রান্না করে নিচ্ছি। আর ওই জন্যই কালকে রাত্রিবেলা না আমি সব সবজি টবজি কেটে রেখে দিয়েছিলাম। তো এখন যাই হোক ইলিশ পাতুরিটা এই রেডি করছি, এটা করলেই কিন্তু আমার মোটামুটি রান্না টান্না সব কমপ্লিট হয়ে যাবে। আর শুধু তো রান্না করলেই হলো না, রান্নার পাশাপাশি তো আরও অনেক জিনিসই করতে হয় আমাদের, মানে রান্নাঘর পরিষ্কার টরিষ্কার সেটা করতেও অনেকটা টাইম সাপেক্ষ ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, এই পর্যন্ত তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাতে ভুলো না। তোমাদের এক একটা কমেন্ট কিন্তু আমার অক্সিজেন। আর তোমাদের জন্য ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। আর দেখো এখন সন্তোষ চলে এসেছে। আর যদি ভিডিওটা অনেক ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওটা একটুখানি শেয়ারও করে দিতে পারো। আর একটা কথা তোমাদের একটু বলে রাখি যে আমার ভিডিওটা দেখতে দেখতে মাঝপথে কিন্তু তোমরা লাইকটা দিও, না হলে কিন্তু লাইকটা কাউন্ট করছে না। তো এটা একটুখানি মাথায় রেখো, প্রথমে লাইক দিও না, ভিডিওটা দেখতে দেখতে লাইক দিও। আর দেখো আমারও রান্না কমপ্লিট হতে না হতেই সন্তোষের পরপরই মা আর দাদা দুজন মিলে চলে এসেছে। আর এদিকে দেখো মা এসে আসতে না আসতেই আর কি জামাইয়ের জন্য ফল টল এনে ফল টল কাটতে শুরু করে দিয়েছে। রান্না তো করতে পারিনি, কিন্তু এইগুলো এখন মানে পাগল হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো সব রান্না আমি গুছিয়ে রেখে দিয়েছি। আর এখন স্নান টান করে এই যে পুজো করে নিলাম, এখন প্রায় 2টো মতন বেজে গেছে। আর এদিকে মায়ের পাশে একটুখানি বসে পড়লাম, মাকে বললাম তুমি বরঞ্চ একটুখানি রেডি করে সন্তোষকে দাও। আর মাও বলছিল যে হ্যাঁ আমি একটুখানি সন্তোষকে নিজের হাতে গুছিয়ে গুছিয়ে দিই, সেটাই বরঞ্চ ভালো লাগবে। আর সন্তোষেরও ভীষণ ভালো লাগছিল, যেহেতু ভেবেই ছিল যে এবারটা জামাই ষষ্ঠী হবে না, অন্ততপক্ষে যে শাশুড়ি এসে ওকে যে এইরকম সুন্দর করে গুছিয়ে গাছিয়ে দিচ্ছে, তার জন্য সন্তোষকে তো ভীষণ খুশি হয়ে গেছিলো। আর দেখো এখন গুছিয়ে গাছিয়ে দিচ্ছে। আর আমি ভাবছি যে আগেও বলেছিলাম যে বৌমা ষষ্ঠী করতে হবে, আমার শাশুড়ি মাও যাতে আমাকে সুন্দর করে এরকম গুছিয়ে গাছিয়ে দেয়, তো সেটারও ব্যবস্থা করতে হবে, বুঝলে তো। দেখো কি সুন্দরভাবে গুছিয়ে দিয়েছে আমার মা।
কেমন লাগছে? হেভি লাগছে? আমার ভালো তো লাগবেই, তোমারই তো দিন।
আর সন্তোষ দেখতেই পেলে কতটা খুশি ছিল, আর মারও ভীষণ ভালো লাগলো। আর এখন একটু gift দেওয়া দিয়েই চললো। তো যাই হোক, আর এখন একটুখানি মা আশীর্বাদ স্বরূপ একটুখানি মিষ্টি খাইয়ে দিচ্ছে জামাইকে, ভালোও লাগে এসব দেখে। আর আমাদের জানো তো খাওয়া দাওয়া করতে প্রায় 4টের কাছাকাছি বেজে গেছিলো, সবাই মিলে একসাথে খুব মজা করলাম। কিন্তু দাদা মাঝখান থেকে এখন চলে যাচ্ছে, যেহেতু দোকান খুলবে তাই।
আর এদিকে মাকে তো আটকে রেখে দিয়েছি, এখন একটুখানি মা আর আমি দুজন মিলে বক বক করছি, আর একটু টিভি দেখছি, আর একটুখানি চা খাচ্ছিলাম। আর তোমাদের তো বললামই যে সন্তোষের আজকে নাইট ডিউটি রয়েছে, কি বলবো, আজকের দিনটা তো একটুখানি ছুটি দিতে পারতো বলো, কিন্তু ছুটি তো দেবে না, কি আর বলবো। তাই এখন মা তো সকালবেলায় রান্না করতে পারিনি, মাদের মন বুঝতেই পারছো, জামাইকে খাওয়াতে পারিনি। আর এখন মা বলল যে না, আমি অন্ততপক্ষে জামাইকে একটুখানি পরোটাটা করে খাওয়াই, তাই জন্য আমি একটুখানি বেলে দিচ্ছি আর মা এদিকে সেঁকে দিল। আর এই দেখো আমরা সবাই মিলে এখন বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। অনেক দিন বাদে মা এলো, আমরা খুব মজা করলাম। দাদা মাঝখান থেকে চলে গেল, দাদা যদি থাকতো আর কি বলো তো, যেহেতু বাবা একা রয়েছে তো তাই তো একদমই একা রাখা যাবে না, তাই দাদা আরও বেশি করেই চলে গেল। আর এই যে সন্তবাবু এখন বেরিয়ে যাচ্ছে। তো চলো আজকের মতন ব্লগটা কিন্তু এখানেই এন্ড করছি। আশা করি তোমাদের এই ভিডিওটা খুব ভালো লাগলো। তো এইভাবেই তোমরা আমাদেরকে সাপোর্ট করে যেও, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবারও নেক্সট ব্লগে খুব শীঘ্রই একটা ভিডিও নিয়ে চলে আসবো। তো টাটা।